Namkhana ব্লকের মধ্যে এই প্রত্যন্ত গ্রামের মধ্যে এই অনুষ্ঠান নিয়ে অনেক বক্তব্য থাকে, প্রত্যেকটা মানুষ মানে ব্যতিব্যস্ত হয়, যেখানে হচ্ছে বিভিন্নভাবে মানে বিভিন্ন ঝামেলার মধ্যে পড়ে। তাই আজকের আমার ছোট্ট প্রয়াস এই উজ্জ্বল প্যালেস, সেই উজ্জ্বল প্যালেসে আজকের শুভ উদ্বোধন আজকের
আজকের করবেন। আচ্ছা
আমাদের তিনটে ফ্লোর আছে, first floor, ground floor, first floor, second floor এবং থার্ড ফ্লোর।
আচ্ছা, ফ্লোরে তো যাব।
এটা আমাদের ব্যালকনি, এটা এটা ব্যালকনি।
আচ্ছা, ব্যালকনিটা দেখান।
এই সমস্ত অনুষ্ঠানগুলো হবে, বিয়ে বাড়ি অনুষ্ঠান বলুন, অন্নপ্রাশন অনুষ্ঠান বলুন, সেলিব্রিটি অনুষ্ঠান বলুন, এছাড়াও শ্রাদ্ধ অনুষ্ঠান বলুন, এছাড়া মিটিং। এখানে যারা যারা আসবে তারা প্রথমেই এখান থেকে এসে এখানে দাঁড়িয়ে একটু রিল্যাক্স করতে পারে। এনএইচ একশো সতেরো নম্বর, এনএইচ একশো সতেরো নম্বর যে জাতীয় সড়ক, তার পাশেই আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে। সুবিধা বলতে আমরা সুলভ মূল্যে আমরা এই রুম আমরা ভাড়ায় দেবো, যাতে করে কিছুক্ষণ আগে আমাদের উজ্জ্বল বলে গেছে যে খুব প্রত্যন্ত মানুষের একটা সুবিধা পাওয়ার জন্য যে মানে ব্যবস্থাপনা, এটাই হচ্ছে আমাদের উজ্জ্বল প্যালেসের বৈশিষ্ট্য।
আমরা থার্ড ফ্লোরে চলে এলাম। আচ্ছা, আপনাদের
এখানে আজকের আমাদের এই দ্বারোদ্ঘাটনে এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে। এখানে আমরা বিভিন্ন স্থানীয় এবং মানে বহিরাগত শিল্পীদের নিয়ে আমরা এন্টারটেনমেন্টের ব্যবস্থা করেছি। তবে যেহেতু আমরা দেখাতে এসেছি তাই বলি, এটা আমাদের একদম থার্ড ফ্লোর। এখানে অনুষ্ঠানের যারা করবেন বা যারা আসবেন অনুষ্ঠান করতে, তাদের সকলকে নিয়ে এন্টারটেনমেন্টের জন্য এই এত না, এটা সব সময়ের জন্য।
এটা শুধু কি আজকের জন্য?
যারা যারা ভাড়া নেবে বিগত দিনে বা যারা আসবে তাদের জন্য এই ব্যবস্থা আমরা করেছি, ব্যবস্থা করেছি। এই রুমটাতে যারা কনে যাত্রী যারা আসবে, তা হ্যাঁ কন্যা যারা সাজবে এখানে, তার একসঙ্গে আমরা অ্যাটাচড বাথরুম রেখেছি, যাতে করে
মানে কন্যা কন্যা আচ্ছা, দেখা গেছে যারা
এখানে বর সাজার ব্যবস্থা কিংবা বিয়ের পরে বরের এখানে রাত্রি বাস রাত্রি বাসও যেটাকে বলি সেটার ব্যবস্থা আছে। তবে সেম যেটা আপনারা আমরা আগে দেখালাম, মানে কনের রুম, এখানে স্যার বরের রুম, একই সেম ভাবেই আমরা অ্যাটাচড বাথরুম রেখেছি, ফ্যান রেখেছি। এবং শুধু তাই না, আমরা যদি একটু উপরে দিকে দেখতে চাই, একদম একটু ডেকোরেশন দেখাতে চাই, তাহলে একদম সুসজ্জিত, যাতে করে বিয়ের মানে মণ্ডপে এসে যাতে মনটা একদম হালকা হয়, ফুরফুরে হয়, এই জন্য আমাদের এই ডেকোরেশন।
একটু রুমের ডেকোরেশনটা দেখান।
এই রুমের মধ্যে যেটা টয়লেটের যেটা সমস্যা দেখা দেয়, কেন একসঙ্গে অনেক মানুষ আসতে গেলে টয়লেটের ভীষণ সমস্যা হতে পারে, কিন্তু আমাদের এই উজ্জ্বল প্যালেসের কোনায় কোনায় টয়লেটের ব্যবস্থা আছে। প্রত্যেক
এইবারে আমি একটু কিচেন রুমে যাব, একটু রান্না বান্নার ব্যবস্থাটা আমি একটু দেখাই। যে ভাড়া নিক না কেন রান্নার ব্যবস্থা থাকবেই।
আমরা হ্যাঁ, নিশ্চয়ই থাকবে।
আমরা প্রত্যেকটা অনুষ্ঠানের জন্য আমাদের পার্মানেন্ট মানে পূজারি কারিগর, রান্নার কারিগর যা, তাদের কিন্তু একদম পার্মানেন্ট ভাবেই আমাদের ব্যবস্থা থাকবে। হয়ে একদম সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে চলে এসে উজ্জ্বল প্যালেস ভাড়া করুন, সমস্ত রকম সুযোগ সুবিধা আমরা এখানে দিতে পারি। জল থেকে, পার্কিং থেকে, ক্যাটারিং থেকে, লাইট থেকে যাবতীয় সমস্ত কিছু দিতে পারি। এবং সবচেয়ে বড় কথা সুলভ মূল্যে, আমরা কারোর নাগালের বাইরে চলে যাবে এই আমরা সেইটা নয়, আমরা নাগালের ভেতরে, তার সাধ্যের ভেতরে আমরা যে রেন্টটা কিংবা ভাড়াটা এটা আমরা।
নমস্কার, শুভ সন্ধ্যা। বেরিয়ে পড়লাম আজকে একটি নতুন জায়গায়, নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের দেখাবো। আর যেখানে এসেছি নিশ্চয়ই কি হয় এই জায়গাতে, আর এই জায়গাতে সত্যি এত ভালো করে সাজানো গোছানো বিউটিশিয়ানটা দেখুন, আপনি প্রথমে দেখাই। আর আমরা পৌঁছে গেছি সেই জায়গায়, দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার নারায়ণপুর এলাকার উজ্জ্বল প্যালেস। আর এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। আর পাশে রয়েছে ইন্ডিয়ান অয়েল, একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে। এখানে বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে একাধিক সমস্ত কিছু ভাড়া দেওয়া হয়। তবে তার আগে যারা এসছেন বিশেষ অতিথি, তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। আর আমরা ধীরে ধীরে উজ্জ্বল প্যালেসের ভিতরেই পৌঁছে যাব, কারণ এখানে যিনি দায়িত্ব রয়েছেন তার সঙ্গে একটু কথা বলা চলে আসতে বলবো, যিনি আমার ক্যামেরা ধরে আছেন, একটু উজ্জ্বল প্যালেসটা দেখান ভালো করে, কারণ এই জায়গাতে যখন আসবেন নিশ্চয়ই এইরকম সুন্দর ডেকোরেশন অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজকে যেহেতু সরাসরি লাইভে রয়েছে আর লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এই জায়গায় পৌঁছে গিয়ে সেই ছবি আপনাদের দেখাবো এখানে কি কি ব্যবস্থা রয়েছে।
বলতে গেলে আজকে আমাদের নামখানা ব্লক নারায়ণপুর, সেই নারায়ণপুর হচ্ছে ব্লকের মধ্যে, নামখানা ব্লকের মধ্যে এই প্রত্যন্ত গ্রামের মধ্যে এই অনুষ্ঠান নিয়ে অনেক বক্তব্য থাকে, প্রত্যেকটা মানুষ মানে ব্যতিব্যস্ত হয়, যেখানে হচ্ছে বিভিন্নভাবে মানে বিভিন্ন ঝামেলার মধ্যে পড়ে। তাই আজকের আমার ছোট্ট প্রয়াস এই উজ্জ্বল প্যালেস, সেই উজ্জ্বল প্যালেসের আজকের শুভ উদ্বোধন আজকের করবো,
আজকের করবেন। আর যারা দর্শক দেখছে তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে নিশ্চয়ই বলবেন তো?
সেটা একটু পরে বলবো।
একটু পরে বলবেন।
একদম একদম আমার মা,
প্রথমে ফিতে কাটবে কে? মানে আপনার উজ্জ্বলময় হয়ে উঠুক।
একদম।
চলুন আমরা ভেতরে যেতে যেতে কথা হবে, চলুন আমরা ভেতরে যেতে যেতে কথা হবে, চলুন আমরা ভেতরের দিকে যাই।
হ্যাঁ ঠিক আছে, যেতে যেতে কথা। হ্যাঁ
আর এটা দেখাবো আজকের এই বিল্ডিং এর মধ্যে কি কি ব্যবস্থা রয়েছে, কি কি ব্যবস্থা রয়েছে।
দেখুন, শুভ সন্ধ্যা সকলকেই। লাইফে যারা যারা এসছে থাকে তাদের সকলকেই শুভ সন্ধ্যা জানাই। এই উজ্জ্বল প্যালেসে যেটা সবচেয়ে বড় ব্যাপার, আমাদের তিনটে ফ্লোর আছে, first floor, ground floor, first floor, second floor এবং থার্ড ফ্লোর।
আচ্ছা ফ্লোরে তো যাবো, চলুন এটা আছে দেখি।
হ্যাঁ, এবারে এটা আমাদের ব্যালকনি, এটা এটা ব্যালকনি।
আচ্ছা ব্যালকনিটা দেখান,
এইটা এখানে যারা যারা আসবে, অর্থাৎ যে সমস্ত অনুষ্ঠানগুলো হবে, বিয়ে বাড়ি অনুষ্ঠান বলুন, অন্নপ্রাশন অনুষ্ঠান বলুন, সেলিব্রিটি অনুষ্ঠান বলুন, এছাড়াও শ্রাদ্ধ অনুষ্ঠান বলুন, এছাড়া মিটিং, এখানে যারা যারা আসবে তারা প্রথমেই এখান থেকে এসে এখানে দাঁড়িয়ে একটু রিল্যাক্স করতে পারে এবং বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করতে পারে। এটাই হচ্ছে মজা। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের এনএইচ একশো সতেরো নম্বর, এনএইচ একশো সতেরো নম্বর যে জাতীয় সড়ক, তার পাশেই আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে।
দেখান।
ফলে এইরকম একটা মনোরম পরিবেশ আমি বলতে পারি দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের মধ্যে এটাই আমাদের সর্বপ্রথম, এবং এটার নাম হচ্ছে উজ্জ্বল প্যালেস। এবং সকলকে যারা যারা লাইফে এসছে তাদেরকেও জানাবো, আপনারা আসুন আজকের এইরকম একটি প্লেসে যে এত বড় একটা অনুষ্ঠান হতে পারে এবং এখানকার যা যা সুবিধা বলতে পারেন, এখানে আমাদের যার প্রত্যেকটা সুবিধা বলতে আমরা সুলভ মূল্যে আমরা এই রুম আমরা ভাড়ায় দেবো, যাতে করে কিছুক্ষণ আগে আমাদের উজ্জ্বল বলে গেছে যে খুব প্রত্যন্ত মানুষের একটা সুবিধা পাওয়ার জন্য যে মানে ব্যবস্থাপনা, এটাই হচ্ছে আমাদের উজ্জ্বল প্যালেসের বৈশিষ্ট্য। আমরা দেখাবো,
তো একটা প্রথমে দেখতে পেলাম এখানে এসে অনেকে সেলফি তুলতে পারবে, ছবিটা দেখান।
সেলফি তুলতে পারে, এখানে সেলফি তুলতে পারে।
এখানে অনেকেই চলে আসবেন, তারা সেলফি তুলতে পারবে।
সেলফি তুলতে পারবে এখানটা। এবং এই সেলফি যে জোন রেখেছি আমরা, এই জোনটা কিন্তু এখানকার যে সমস্ত অনুষ্ঠান বাড়িগুলো আছে সেখানে কিন্তু এই সেলফি জোনটা নেই। এটা আমাদের একটা বাড়তি পাওনা বলতে পারে।
মানে এই বিল্ডিংটার ভেতরে কি কি রয়েছে, কারণ কি সুযোগ সুবিধা পাবেন আপনারা তো জানেন, অনেকেই ভেবে নিয়েছেন যে এত সুন্দর ডেকোরেশন রয়েছে, আসতে একটু দ্বিধাবোধ করে ভয় পান, তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনারা আসবেন, যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, আর সেই যোগাযোগ নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে এই বিল্ডিং এ এসে আপনাদের ভাড়া, অর্থাৎ ভাড়া তো শুল্ক বলে দিয়েছে, একদম সুলভ মূল্যে আপনারা পাবেন।
একদম সুলভ, একদম সুলভ যাতে সকলের নাগালে থাকে।
তা হ্যাঁ, চলুন আমরা এই বিল্ডিংটার ভেতরে যাই, দেখাই এই বিল্ডিংটার ভেতরে গিয়ে আপনি কি কি সুযোগ পাচ্ছেন। এখানে তো একটা আলাদা অনুষ্ঠান হচ্ছে, আমরা
এটা আমাদের একদম থার্ড ফ্লোর। আসুন,
আমরা থার্ড ফ্লোরে চলে এলাম।
হ্যাঁ,
প্রথমেই কেন আমরা থার্ড ফ্লোরে চলে এলাম?
যেহেতু এসে গেছি,
ও আচ্ছা, এখানে তাহলে থার্ড ফ্লোরে একটু গানা বাজনা হবে, তাই তো। চলুন, এখানে কিন্তু আরেকটা বিশেষ ব্যবস্থা রয়েছে আপনাদের।
এখানে আজকের আমাদের এই দ্বারোদ্ঘাটনে এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে। এখানে আমরা বিভিন্ন স্থানীয় এবং মানে বহিরাগত শিল্পীদের নিয়ে আমরা এন্টারটেনমেন্টের ব্যবস্থা করেছি। তবে যেহেতু আমরা দেখাতে এসেছি তাই বলি, এটা আমাদের একদম থার্ড ফ্লোর। এখানে অনুষ্ঠানের যারা করবেন বা যারা আসবেন অনুষ্ঠান করতে, তাদের সকলকে নিয়ে এন্টারটেনমেন্টের জন্য এই এত না, এটা সব সময়ের জন্য, যারা যারা ভাড়া নেবে বিগত দিনে বা যারা আসবে তাদের জন্য এই ব্যবস্থা আমরা করেছি।
এটা শুধু কি আজকের জন্য?
একদম খোলামেলা লন রেখেছি, তারা এখানে এসে এই অনুষ্ঠান করতে পারবে। এবং এই অনুষ্ঠান বলতে আমরা এন্টারটেনমেন্টের জন্য, কারণ বিভিন্ন অনুষ্ঠানে কিছু বহু রকম মানুষ থাকে, তো আমরা সবাইকে নিয়ে চলতে চাই, সবাইকে নিয়ে বাঁচতে চাই। সেই জন্য আজকের এই আমাদের এত বড় একটা মানে জায়গা রেখেছি আমরা, জাস্ট এন্টারটেনমেন্টের জন্য এই জায়গাটা আমরা খোলা রেখেছি। তবে আজকে
আপনি এখানে এসে নিজের মতন করে
নিজের মতো করে বাঁচতে চাই, নিজের মতো করে প্রাণ খোলা হাসি হাসতে চাই, এবং সেই হাসির মধ্যে একটা কথা বলবো, উজ্জ্বলতা সকলের মধ্যে থাকুক।
উজ্জ্বল প্যালেসে আসতে হবে।
উজ্জ্বল প্যালেসে আসতে হবে। তবে উজ্জ্বল প্যালেসে আসতে গেলে আমাদের একদম এনএইচ একশো সতেরোর রাস্তার উপরে। তবে আরো যদি বলতে চাই, একদম আমাদের অপোজিটে আছে ইন্ডিয়ান অয়েল। আরো যদি ভালো বলতে চাই, ব্রিজে ওঠার আগেই আমাদের উজ্জ্বল প্যালেস।
তো চলুন আমরা আরো রুমগুলো একটু দেখাই। এই রুমটা কি রুম রয়েছে দাদা?
এটাতে আমরা যা ব্যবস্থা করেছি, এই রুমটাতে যারা কনে যাত্রী যারা আসবে, তা হ্যাঁ কন্যা যারা সাজবে এখানে, কারণ এখানে তো শুধু তো ছেলের অনুষ্ঠান নয়, মেয়েদের অনুষ্ঠান থাকতে পারে।
মানে কন্যা, কন্যা আচ্ছা,
তাই এখানে যারা মানে কন্যা সাজার এই অনুষ্ঠান, এই জায়গাটাকে আমরা রেখেছি। এবং একসঙ্গে আমরা অ্যাটাচ বাথরুম রেখেছি, যাতে করে কোনো রকম
একটু অ্যাটাচ বাথরুমটা দেখান, অ্যাটাচ বাথরুমটা খুলে দেখান, দেখান দেখান দেখান, লাইট জ্বালিয়ে দিন, দেখান, কারণ এখানে এসে তারা কি কি পরিষেবা পেতে পারে।
হ্যাঁ এখানে আমরা
হ্যাঁ, একটু দেখুন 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 দেখুন।
এখানে আমরা সব রকম ব্যবস্থা রেখেছি।
যেমন ধরুন এখানে আমাদের গিজারের ব্যবস্থাটা নেই, তবে করব।
হ্যাঁ হ্যাঁ
তবে এখানে বাথরুম থেকে শুরু করে এখানে জলের শাওয়ার টাওয়ার এভরিথিং কিন্তু আমরা ব্যবস্থা রেখেছি এখানটাতে, একদম কোন রকম কোনো ত্রুটি হবে
একদম। তো চলুন আমরা এই কন্যা যেখানে সাজাগুজো করবে তার জায়গাটা আমরা দেখিয়ে দিলাম, তার পাশাপাশি আরেকটু দেখাবো। এইবারে যারা
এখানে এখানে বর সাজার ব্যবস্থা কিংবা বিয়ের পরে বরের এখানে রাত্রি বাস, রাত্রি বাসও যেটাকে বলি সেটার ব্যবস্থা আছে। তবে সেম যেটা আপনারা আমরা আগে দেখালাম, মানে কনের রুম, এখানে সেটা বরের রুম, একই সেম ভাবেই আমরা অ্যাটাচড বাথরুম রেখেছি, ফ্যান রেখেছি। এবং শুধু তাই না, আমরা যদি একটু উপরে দিকে দেখতে চাই, একদম একটু ডেকোরেশন দেখাতে চাই, তাহলে একদম সুসজ্জিত, যাতে করে বিয়ের মানে মণ্ডপে এসে যাতে মনটা একদম হালকা হয়, ফুরফুরে হয়, এই জন্য আমাদের এই ডেকোরেশন।
একটু রুমের ডেকোরেশনটা দেখান, কত বড় প্লেস এবং ডেকোরেশনটা যেটা করা হয়েছে, যেটা এটা একটু দেখাতে বলবো, ক্যামেরা যিনি ধরে আছেন এটা একটু দেখান। একটা ঝাড়বাতি যেমন সুন্দর করে লাগানো হয়েছে, তার ডেকোরেশনটা যেভাবে করা হয়েছে, এই জন্য বলে উজ্জ্বল প্যালেসে আপনাকে চলে আসতে হবে। কেন উজ্জ্বল প্যালেসে আপনি চলে আসবেন? এই জন্যই আপনাকে বলা হয়েছে যে আপনি যখন প্রত্যন্ত এলাকায় যখন অনুষ্ঠান করার সময় জায়গা পাচ্ছেন না, আর অন্য কোথাও যেতে হবে
না না অন্য কোথাও নয়। এবং সবচেয়ে বড় কথা, এই উজ্জ্বল প্যালেসের সঙ্গে যারা গাড়ি নিয়ে আসবে তাদের জন্য আমরা কিন্তু নিচে পার্কিং এর ব্যবস্থা রেখেছি।
একদম
একদম পার্কিং কোনোভাবেই কোনো ছেলের বাড়ি থেকে হোক মেয়ের থেকে হোক, যতগুলো গাড়ি আসে আসুক, বড় বাস ছোট বাসের জন্য পার্কিং রেখেছি। সবচেয়ে বড় কথা, আমাদের এই রুমের মধ্যে যেটা টয়লেটের যেটা সমস্যা দেখা দেয়, কেন একসঙ্গে অনেক মানুষ আসতে গেলে টয়লেটের ভীষণ সমস্যা হতে পারে, কিন্তু আমাদের এই উজ্জ্বল প্যালেসের কোনায় কোনায় টয়লেটের ব্যবস্থা আছে। প্রত্যেক টয়লেটে একদম ড্রিঙ্কিং ওয়াটার থেকে মানে পানীয় জল থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা রেখেছি। দেখছেন এত বড় জায়গা, এখানে বসে বিয়ের অনুষ্ঠান থাকবে। বিয়ের অনুষ্ঠানে যারা যারা থাকবে বা যারা বসবে, চারদিকেই আমরা এই অনুষ্ঠানটাকে সকলকে নিয়েই আমরা এই অনুষ্ঠান করতে চাই।
না। আজকে যে এখানে যারা আসবেন তাদের জন্য যে ব্যবস্থাটা করা হবে, মানে যে বরপক্ষ এলেন, কনে পক্ষ এলেন, আমি একটু কিচেন রুমে যাব, কারণ এখানে যে রান্না ব্যবস্থা করা হয়েছে সেই একটু রান্না বান্নার ব্যবস্থাটা আমি একটু দেখাই, কারণ আপনি তো প্রথমে এসেই এই রান্না বান্নার ঘরটা খুঁজবেন, কারণ এখানে তো আপনার আমন্ত্রিত যারা আসবেন তাদের তো রান্না বান্না করে খাওয়াতে হবে। তবে এই জায়গাটা প্রথমে দেখাই। আপনি দাদা এদিকে আসুন, আপনার সঙ্গে একটু কথা বলি। এতক্ষণ শুক্রবাবুর সঙ্গে কথা হলো, আপনার সঙ্গে কথা বলে। আপনাদের রান্না বান্নার দেখলাম আপনি ট্রে হাতে বেরিয়েছিলেন, এই রান্না বান্না যারা করবে তারা নিজেদের, তো চলুন এদিকে আসুন। আচ্ছা পূজারি সাহেব, আপনারা কি সবসময় এখানে রান্না বান্না কেন রান্নার ব্যবস্থা থাকবেই
হ্যাঁ, নিশ্চয়ই থাকবে। আমাদের আমাদেরকে বললে আমরা নিশ্চয়ই করব।
থাকবেই?
আমরা তো পারমানেন্ট এখানে করতে পারবো না।
ও আচ্ছা, আজকের জন্য আপনারা এসেছেন, এরপরে যখনই হবে তখন আপনারা থাকবেন,
হ্যাঁ, আজকের জন্য এসছি। হ্যাঁ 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 নিশ্চয়ই।
তবে তবে এই অ্যান্সারটা আমি দিতে পারি ভালো।
তাই তো? হ্যাঁ, দিয়ে দিন, দিয়ে দিন।
তবে যেহেতু আজকের আমাদের যেহেতু আজকে যেহেতু এটা আমাদের আজকে উদ্বোধন অনুষ্ঠান, তাই আজকের আমরা এনাদেরকে ভাড়া করে নিয়ে এসেছি কাজ করার জন্য।
দর্শকদের দিন, দর্শক দিন। আপনি ক্যামেরা নিয়ে কোথায় ঘুরছেন?
কিন্তু আমরা প্রত্যেকটা অনুষ্ঠানের জন্য আমাদের পার্মানেন্ট মানে পূজারি কারিগর, রান্নার কারিগর যা, তাদের কিন্তু একদম পার্মানেন্ট ভাবেই আমাদের ব্যবস্থা থাকবে।
মিনিমাম এক হাজার জন লোকের ব্যবস্থা আমরা এনি টাইম করতে পারবো। রান্নার সঙ্গে দেখেছেন বড় একটা লন আমরা রেখেছি এখানটা, এই লনটা অন্য কোথাও নেই।
একদম একদম একদম
এই রান্নার রান্নার মানে সরঞ্জাম থেকে শুরু করে লাইট থেকে শুরু করে এত বড় জায়গা, এবং পার্মানেন্ট যদি কেউ অনুষ্ঠান বাড়িতে তাদের নিজস্ব পূজারী থাকে বা কর্মী থাকে আনতে পারেন, কিন্তু আমাদের পার্মানেন্ট কিন্তু যে কোনো ভ্যারাইটিসের রান্না বান্না, যে কোনো খাবার দাবার আমরা করতে পারি একদম।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। একদম।
এখানে একটা কথা বলতে পারি, উজ্জ্বল প্যালেসে কেউ বিমুখ হয়ে ফিরে যাবেন না যে এখানে পূজারি নেই, এখানে জলের সমস্যা, এখানে লনের সমস্যা, বসার সমস্যা, কোনোটা নাই। যা চাইবেন মন খোলা হিসাবে পেতে পারেন। এবং আমার তবে আমাদের কন্ট্যাক্ট নম্বরে আগে আমাদের কন্ট্যাক্ট করতে হবে, আমাদের জানাতে হবে যে আমাদের রান্নার পূজারি দরকার, রান্নার জন্য ক্যাটারিং ব্যবস্থা দরকার, আমাদের জানাতে হবে। এছাড়াও আমরা এনি টাইম আমাদের ক্যাটারিং ব্যবস্থা অবশ্যই থাকছে, থাকবেই।
আপনাদের নাম্বারগুলো তো দেওয়া রয়েছে,
আমাদের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নম্বরে আমাদেরকে আগে থেকে বুক করতে হবে, কারণ এই প্রত্যন্ত এলাকায় এবং রাস্তার উপরে যেহেতু আমাদের এই উজ্জ্বল প্যালেস, ফলে এখানটা আমরা আশা করছি যে প্রত্যেকটা বিবাহের অনুষ্ঠানে বা যে কোনো শুভ কাজের অনুষ্ঠানে আমাদের ঘরটা ভাড়া থাকবে।
তা বলে কি শ্রাদ্ধ বাড়ি হবে না?
হ্যাঁ অবশ্যই শ্রাদ্ধ আমরা বলেছি তো, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, আমি যেই এই শ্রাদ্ধ বাড়ির কথাটা একটু লাস্টে বলতে চাই, কারণ এটা তো একটা বিয়োগের ব্যাপার, এই জন্য আমি লাস্টেই বলতে চাই কথাটাকে সবসময়।
চলুন সুকুমার বাবু, শুধু তো রান্নাঘরটা দেখালে হবে না, আমরা একটু ধীরে ধীরে আবার অন্যগুলো দেখাই, কেন দর্শকরা দেখছে তাদেরকে বলি যে এই যে উজ্জ্বল প্যালেসে যখন আসবেন না, এইরকম একটা ডেকোরেশন যেমন পাচ্ছেন, তার পাশাপাশি উজ্জ্বল প্যালেসের সত্যি আমি একদম যদি সুন্দরবনের এই নারায়ণপুর নামখানা এলাকার প্রত্যন্ত এলাকা ধরে নিই।
এবং একটা জিনিস দেখাতে চাই আপনাকে,
হ্যাঁ বলুন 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 বলুন, দেখান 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 দেখান।
প্রায় প্রত্যেকটা জায়গায় দেখেছি যে খাওয়ার পরে হাত দেওয়ার একটা হুড়োহুড়ি পড়ে যায়, কারণ একসঙ্গে এত প্রায় এক হাজার লোকের খাওয়ার ব্যবস্থা করেছি, যার জন্য আমরা এই রুমের সঙ্গে আমরা বেরিয়ে হাত দেওয়ার কোনো জায়গা নেই। এখানে বেসিনের ব্যবস্থা করেছি, দেখতে পাচ্ছেন কতগুলো আমরা বেসিন রেখেছি। এই বেসিনের সিস্টেমটা এটা একটা বড় পাওনা, কারণ আমরা বিভিন্ন কাকদ্বীপে গিয়ে দেখেছি, বকখালি দেখেছি যে এক জায়গায় খেলো হাত দেওয়ার জন্য তাদেরকে অন্য জায়গায় যেতে হচ্ছে, কিন্তু সেটা কিন্তু নেই, আমাদের একসঙ্গেই ব্যবস্থা করা আছে। এটা একটা বাড়তি পাওনা বলা যেতে পারে।
দর্শকদের কি বার্তা দেবেন তাহলে?
দর্শকদেরকে বার্তা দেবো যে আপনারা মানে বিভ্রান্তি না হয়ে একদম সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে চলে এসে উজ্জ্বল প্যালেস ভাড়া করুন। সমস্ত রকম সুযোগ সুবিধা আমরা এখানে দিতে পারি, জল থেকে, পার্কিং থেকে, ক্যাটারিং থেকে, লাইট থেকে, যা যাবতীয় সমস্ত কিছু দিতে পারি। এবং সবচেয়ে বড় কথা সুলভ মূল্যে, আমরা কারোর নাগালের বাইরে চলে যাবে এই আমরা সেইটা নয়, আমরা নাগালের ভেতরে, তার সাধ্যের ভেতরে আমরা যে রেন্টটা কিংবা ভাড়াটা এটা আমরা ব্যবস্থা করব।
চলুন সুকুমার বাবু আর কিছু জায়গা দেখাই, কারণ
ঠিক এই স্টল এইভাবেই আমরা কিন্তু বিয়ে বাড়িতে আমাদের দই স্টল থাকে, ফুচকা স্টল থাকে এবং কফি কিংবা চা, এটাও এই স্টলের ব্যবস্থা আমরা অলরেডি থাকবেই।
মানে এখানে ফুচকা স্টল থাকবে, ওদিকে কি থাকবে?
হ্যাঁ, ওদিকে ধরুন এই দেওয়া আছে, ওটা কফি স্টল দেখতেই পাচ্ছেন ওখানে, ওখানে কফি স্টলের ব্যবস্থা আছে, দই স্টলের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া যে সমস্ত যারা যারা ভাড়া নিতে আসবে তাদের মনোমতো আমরা স্টল দিতে পারি।
চলুন একটু ওই ওই
সতেরো ন্যাশনাল হাইওয়ে অপোজিটে হচ্ছে পেট্রোল পাম্প, এবং একটু এগিয়ে গেলেই দেখবেন আমাদের মানে হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপরে যে ব্রিজ, সেটাকে শুরু হচ্ছে, ফলে কারোর কোনো সমস্যা হবে না।
আগে বলে দিলাম একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, পাশে রয়েছে ইন্ডিয়ান অয়েল পাম্প, আর ওই পাম্পের পাশেই একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, আর তার পাশে উজ্জ্বল প্যালেস। গাড়ি নিয়ে আসছে তাদের পার্কিং এর ব্যবস্থাটা দেখান, এদিকে আসুন। কারণ গাড়ি নিয়ে আমি যদি দেখাই এদের পার্কিং এর ব্যবস্থাটা কিন্তু এই জায়গাতে করা হয়েছে। পার্কিং এর ব্যবস্থা এটা,
হ্যাঁ, এটা তো আছেই, আমরা ডেকোরেশন দিয়ে আমরা ঘিরে দিয়েছি, ওখানেও আমাদের বড় গাড়ি রাখার ব্যবস্থা আছে, একদম পার্কিং, যে কোনো গাড়ি, ছোট গাড়ি বড় গাড়ি।
আচ্ছা পার্কিং এর ব্যবস্থা আছে না। এটা একটা সমস্যা হচ্ছে, যেমন আপনি পেট্রোলে বা ডিজেলে যে গাড়ি চলছে সে কিন্তু নিয়ে সেখানে পার্কিং করলো, কিন্তু ব্যাটারি চালিত গাড়ি যার ইলেকট্রনিক্স যে ম্যাটারটা রয়েছে, যারা এই আপনার ব্যাটারিতে গিয়ে চার্জ করতে হবে, সেক্ষেত্রে আপনার কি ব্যবস্থা?
হ্যাঁ, না সেখানে সেখানে আমাদের এই অফিস রুমের পাশেই কিন্তু ব্যাটারি চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, সেটা টোটো হতে পারে কিংবা বাইক, অনেক সময় দেখা গেছে বাইক ব্যাটারি, আমরা সমস্ত রকম ব্যবস্থা রেখেছি।
না, বড় গাড়ি তো এখন ব্যাটারিতে চলে।
আমাদের একদম অফিস রুমেই পাশেই, অফিস রুমের মধ্যেই আমরা চার্জারের ব্যবস্থা করেছি, যাতে করে দূর থেকে গাড়ি চালিয়ে এলো কিন্তু ব্যাটারিটা শেষ হয়ে গেছে, যেতে পারবে না, সেই কথাটাও মাথায় রেখে কিন্তু আমরা ব্যাটারির ব্যবস্থা রেখেছি, চার্জিং এর ব্যবস্থা রেখেছি আমরা। এবং শুধু তাই না, আমাদের এত বড় লন দেখেছেন, সামনে মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে, সেই মন্দিরেও প্রণাম মানে বিয়ে করে যাওয়ার পরে শুভাশুভ অনুষ্ঠানের মধ্যেই আমরা
চলুন চলো মন্দিরে একটু ভগবানকে দর্শন করাই, যা রাধে রাধে মা বলেছেন, চলো একটু ভগবানকে দর্শন করিয়ে দিই। কারণ উজ্জ্বল প্যালেস নামখানা নারায়ণপুর এলাকার একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে, যার আজকের বিশেষ অতিথিরা যেমন ছিল, তার পাশাপাশি আপনাদের সঙ্গে আমি এতক্ষণ আপনাদেরকে সেই তার ভেতরটা কেমন, কিভাবে অনুষ্ঠান হচ্ছে সেগুলো যেমন দেখিয়েছি, তার পাশাপাশি রাধে রাধে রাধা কৃষ্ণকে একটু দেখাতে বলবো, যেটা উজ্জ্বল বাবুরই বাড়ির একদম এটা গৃহদেবতা বললেই হবে, কারণ তিনারা সকাল থেকে উঠলে এই রাধা কৃষ্ণ যেনাকে আমরা স্মরণ করে বাড়ি থেকে বেরিয়ে পড়ি।
গৃহদেবতা, গৃহদেবতা। তবে এইখানে একটু কথা বলতে চাই।
তবে এটা এখানে আমি দেখলাম সত্যি পরিবেশ যেমন শান্ত, মানুষের যে এখানে এলে যতটাই আনন্দ পাবেন সেটা কিন্তু আজকের এই উজ্জ্বল প্যালেসে এসে আমি দেখাতে পেরেছি। সবাইকে বলবো ভিডিওটি কেমন লাগলো বেশি বেশি করে শেয়ার করে গ্রাম বাংলার মানুষের কাছে পৌঁছে দিন। আর আমি আপনাদের সঙ্গে দীর্ঘ সময় গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে দেখালাম। সবাইকে বলবো শুভরাত্রি।